ইতিমধ্যে ব্যাপক সুনাম অর্জন করেছেন, পাথরঘাটাতে ব্যাপক প্রচার প্রচার চালাচ্ছেন। আমরা কথা বলবো সেই মাইক মার্কার প্রার্থী শওকত হাসান রহমান শওকত হাসান রমিন ভাইয়ের সাথে, যিনি আসলে মাইক মার্কা মাইক মার্কার প্রতীক নিয়ে এর আগেও তিনি দুইবার নির্বাচন করেছিলেন। এবার কিন্তু আসলে তার ব্যাপক সাড়া কিন্তু রয়েছে মাঠে। তো আমরা কথা বলবো তার সাথে, কি কি নির্বাচন ইশতেহার তিনি রয়েছে, পাথরঘাটাবাসীর জন্য তিনি কি নির্বাচন ইশতেহার নিয়ে আসছেন এবং পাথরঘাটাবাসীর জন্য আপনার কি বক্তব্য রয়েছে, আমরা সরাসরি তার মুখ থেকে শুনবো। আমরা সরাসরি যারা দেখছেন লাইভটাকে অবশ্যই শেয়ার করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রিয় পাথরঘাটাবাসী, আসসালামু আলাইকুম। আমি শওকত হাসান রমিম, পাথরঘাটা উপজেলা পরিষদ নির্বাচনের ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। আমার মার্কা মাইক। প্রিয় পাথরঘাটাবাসী, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আগামী আগামী উনত্রিশে মে পাথরঘাটা উপজেলা পরিষদ নির্বাচন। সেহেতু এই উক্ত নির্বাচনে আপনারা জানেন যে আমি একজন ভাইস চেয়ারম্যান প্রার্থী। সেই সুবাদে আমি মাইক মার্কা প্রতীক নিয়ে এই উপজেলায় প্রতিদ্বন্দ্বিতা করতেছি। আমি মূলত আপনারা অবগত আছেন, আমি এর আগেও দুইটি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছি। আপনারা শতভাগ মানুষ আমার জন্য অধীর অপেক্ষায় ছিলেন একটা ভোট দেওয়ার জন্য। আমি আমার দুর্ভাগ্য, আমি নির্বাচিত হইতে পারি নাই যে কোনো কারণবশত। তারপরও এবছর আমি আবার মাইক মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করতেছি। আশা করি পাথরঘাটা উপজেলার সকল মানুষ আপনারা মা বোনদেরকে নিয়ে আমাকে একটি ভোট প্রদান করবেন। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই এতটুকুই যে আমি ভাইস চেয়ারম্যান নির্বাচিত হতে পারলে আপনারা আপনাদের ইজ্জত নিয়ে, মান সম্মান নিয়ে আপনারা স্ব স্ব স্থানে বসবাস করতে পারবেন। আমি ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য আমার যা যা করা দরকার আমি ইনশাল্লাহ করব। এবং এই পাথরঘাটায় মাদক মাদক একটা বিশাল বেদি বেদিতে পরিণত হয়েছে। এই মাদক মাদক নিয়ে আমি বর্তমান মাননীয় সংসদ সদস্য জনাব সুলতানা নাদিরার সহায়তা নিয়ে আমি মাদক নির্মূলে আপনাদেরকে, বিশেষ করে সাংবাদিক, উপজেলা প্রশাসন কে নিয়ে আমি যথেষ্ট কাজ করবো পাথরঘাটা উপজেলায়। প্রিয় পাথরঘাটাবাসী, আমি আপনাদের কাছে একটা ভোট প্রার্থনা করছি। আমি বিগত দুইটি নির্বাচন এই পাথরঘাটায় প্রতিদ্বন্দ্বিতা করছি। আপনারা জানেন আমি এই উনত্রিশ তারিখে আপনাদের কাছে একটা ভোট আশা করছি, একটা ভোট ভিক্ষা চাচ্ছি। আমার বাবা নাই, আমার কোনো ভাই বোনও নাই, আপনারা আপনারাই আমার ভাই, আপনারাই আমার বোন। আপনাদের কাছে আমি একটা ভোট ভিক্ষা চাচ্ছি। আপনারা সকলে আমাকে উনত্রিশ তারিখে সরাসরি আপনারা ভোট কেন্দ্রে উপস্থিত হবেন, উপস্থিত হয়ে আমাকে একটা মাইক মার্কা ভোট দেবেন, এই আশা আপনাদের কাছে আমি রাখলাম।
আচ্ছা, আপনি তো আসলে এর আগেও যখন নির্বাচন করেছিলেন, আমরা যতটুকু জানি আপনি অল্প কিছু ব্যবধানে আপনি এখানে সেখান থেকে আসলে পরাজিত হয়েছিলেন, কিন্তু আসলে সেই সেই মাঠটাকে আপনি আসলে কতটা দখল করতে পেরেছেন, তারপর আপনি মাঠে রয়েছেন এবং দীর্ঘদিন পর্যন্ত আসলে জনগণের পাশেই রয়েছেন। তো আসলে এই জনগণের পাশে থাকার পরে আপনি আসলে এখন বর্তমানে জনগণের সাড়া কেমন পাচ্ছেন?
আসলে আপনারা আমার চেয়ে আপনাদের ধারণাটা একটু বেশি আছে, কারণ আপনারা এই উপজেলার প্রত্যন্ত অঞ্চলে আপনারা ঘোরাফেরা করেন বিভিন্ন কাজের ক্ষেত্রে, বিভিন্ন নিউজ কভার করতে করার জন্য। আসলে আমি এই এই উপজেলায় আজকে এই দশটি বছর, এই বিগত দুইটা নির্বাচনের পরে আমি দশটা বছর এই পাথরঘাটা উপজেলার বিভিন্ন মানুষের সাথে সাক্ষাৎ করেছি, দেখা করেছি। আমি নির্বাচিত হইতে পারি না, তারপরেও মানে নির্বাচিত এর আগে যারা হয়েছে তাদের চেয়েও আমার সাথে তাদের সম্পর্কটা একটু বেশি ছিল এবং আমি সেই সুবাদে পাথরঘাটার টোটাল মানুষ একেবারে হরিণঘাটা থেকে পিপুলিয়া, পদ্মা থেকে পদ্মা থেকে সিএমপি, ওদিকে বস বলেশ্বর বিষখালী, এই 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 যে বিশাল এই উপজেলার সকল মানুষ মূলত ঐক্যবদ্ধ হয়েছে। প্রথমেই আমাকে একটা তারা ভোট দেবে, এটা আমি তাদের মনের ঠিক, আমি যে যেই যেই এলাকায় যাই বলে যে এই ছেলেটার একটা ভোট আমরা প্রথম দেব, তুমি নির্ভয় থাকো, তুমি আশাবাদী থাকো, তুমি আল্লাহর রহমতে তুমি ভাইস চেয়ারম্যান নির্বাচিত হবা, আমরা সবাই তোমারে একটা ভোট অন্তত পক্ষে আমরা দেবো।
সর্বশেষ আপনি আপনার ভোটারদের উপলক্ষে কি বলতে চান উনত্রিশ তারিখ যে ভোট তার?
প্রিয় পাথরঘাটাবাসী, আমি পাথরঘাটার সকল ভোটারদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা আসবেন আমাকে একটা ভোট দেওয়ার জন্য। আমি আপনাদের কারো সন্তান সমকক্ষ, কারো ভাই সমকক্ষ, কারো বন্ধু সমকক্ষ, সেই সুবাদে আপনারা আমাকে মাইক মার্কা একটা ভোট দেওয়ার জন্য সবাই ভোট কেন্দ্রে আসবেন, আমাকে একটা ভোট দেবেন। আপনাদের সুখ দুঃখে রাতে দিনে যে সময় ডাকেন আমাকে, অন্ততপক্ষে আমি রমিম আপনাদের পাশে হাজির হব।
আপনি বর্তমান যে আহ, মাঠের যে অবস্থা, তাতে আহ, ভোট কেন্দ্রে আহ, ভোটারদের উপস্থিতি এবং আপনার বিজয়ী কেমন আশাবাদী আপনি?
আমি মূলত
বা আপনার প- প্রতিদ্বন্দ্বী কোনো প্রার্থীদের কোনো প্রভাব আছে কিনা?
আমি মূলত আমি মূলত ভোটার উপস্থিতি উপরে কাম্য করি। সুষ্ঠু কেন্দ্র প্রশাসনিকভাবে সুষ্ঠু একটা পরিবেশ যদি সৃষ্টি করতে পারে প্রশাসন, নির্বাচন উপজেলা প্রশাসন বা নির্বাচন কমিশন যদি একটা সুষ্ঠু পরিবেশ করতে পারে, ভোটার উপস্থিতি হবে। স্থানীয় সরকার নির্বাচন তো কেউ আমার আমার স্বার্থে হবে, কেউ চেয়ারম্যানই প্রার্থীদের স্বার্থে আইবে, মহিলা ভাইস চেয়ারম্যানদের পক্ষে স্বার্থে হয়তো অনেক লোক কেন্দ্রে আসবে, এটা আশাবাদী।
আপনার প্রতিদ্বন্দ্বী কোনো প্রার্থীদের কোনো প্রভাব,
হ্যাঁ, প্রতিদ্বন্দ্বী কাউকেই ছোট বাবা ঠিক হবে না, প্রতিদ্বন্দ্বী তো অবশ্যই প্রতিদ্বন্দ্বী, প্রতিদ্বন্দ্বীকে তো প্রতিদ্বন্দ্বী ভাবতেই হবে।
কোনো হুমকি দামকি আছে কিনা এরকমের এরকম?
আমি চাই যারা আমার প্রতিদ্বন্দ্বী বা আমি তাদের প্রতিদ্বন্দ্বী, যাই হোক, আমি চাই আমরা পাঁচজন প্রার্থী উপজেলা ভাইস চেয়ারম্যান পদে লড়াই করতেছি, বিশৃঙ্খলতা প্রত্যাহার করে আমি আর বাকি চারজনকে বলবো আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে মানুষের কাছে একটা ভোট চাই। চারজনের এই পাঁচজনের ভিতরে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ যাকে ভোট দেবে আমি প্রথমে সাদরে গ্রহণ করবো সেই রেজাল্টটা।
ধন্যবাদ আপনাকে আমাদের সাথে গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য।
Thank you.
ধন্যবাদ।
দর্শক, আমরা শুনছিলাম পাথরঘাটা উপজেলা পরিষদ নির্বাচনে যিনি ভাইস চেয়ারম্যান প্রার্থী শওকাত হাসান রমিমের কাছ থেকে তার নির্বাচনী ইশতেহার। আমরা পরবর্তীতে আবার অন্য কোনো স্থান থেকে অন্য কোনো প্রার্থীদের সঙ্গে নিয়ে আমরা আবারও লাইভে যুক্ত হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।